উদ্ভিদের ঠিক মতন বেড়ে ওঠার জন্যে পুষ্টিমৌলের দরকার হয়। এই পুষ্টিমৌলগুলো মূলত সতেরোটি ভাগে ভাগ করা হয়, যার মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। প্রতিটা পুষ্টিমৌলেরই গুরুত্ব রয়েছে কম আর বেশি। তার মধ্যে আমরা জানি যে ম্যাক্রোনিউট্রিয়েন্টের এনপিকের গুরুত্ব সবচেয়ে বেশি। গাছকে দ্রুত বাড়ি তোলার জন্য প্রাথমিকভাবে এনপিকের প্রয়োজন লাগে। এছাড়াও বিভিন্ন ধরনের আপনার পুষ্টিমৌল রয়েছে, যেমন আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে, সালফার রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম ইত্যাদি রয়েছে। এই প্রত্যেকটা উপকরণের কোনো কিছুর একটা যদি অভাব হয়, গাছের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো আজকে আমরা আলোচনা করব গাছের ক্যালসিয়াম, গাছের ক্যালসিয়ামের অভাব হলে গাছের কি কি প্রতিফলন লক্ষ্য করা যায়, বা ক্যালসিয়ামের অভাব হলে গাছের কি কি বহিঃপ্রকাশ সৃষ্টি হয় বা কি কি লক্ষণ দেখা যায়, ক্যালসিয়ামের অভাবটাকে গাছকে কিভাবে আমরা দিতে পারবো এবং কার মধ্যে ক্যালসিয়ামের কন্টেন্টটা বেশি পরিমাণে পাওয়া যাবে, এবং শুধু যে গাছের মাটিতে দেবো তা নয়, গাছের পাতাতেও স্প্রে করতে পারবো, এমন কোনো উপাদান সম্বন্ধে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবারে আসা যাক ক্যালসিয়াম উদ্ভিদের কি কি কাজে লাগে বা ক্যালসিয়ামের দরকার হয় বা কেন, কি জন্যেই ক্যালসিয়াম ব্যবহার করা হবে। তো ক্যালসিয়াম একটি খনিজ পুষ্টিমৌল যা উদ্ভিদের টিস্যু তৈরিতে ভূমিকা রাখে এবং কোষের দেওয়াল এবং কোষের ঝিল্লি গঠন এবং এটি মাটি গঠনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবারে আসা যাক ক্যালসিয়ামের অভাব হলে আক্রান্ত হয় গাছের কচি পাতা এবং গাছের টিস্যুগুলো প্রথম আক্রান্ত হয়। ক্যালসিয়ামের অভাব দেখা দিলে উদ্ভিদ বাধাগ্রস্ত হয়। ক্যালসিয়ামের অভাবে গাছের পাতাগুলো কুঁচকে যায়, কুঁড়ি এবং শেকড়ের ডগা মারা যায়, গাছের ফুল ফল ঝরে পড়ে, গাছের পুরনো পাতাগুলো কম আক্রান্ত হয়, কারণ পুরনো পাতাগুলোতে ক্যালসিয়াম উচ্চ ঘনত্বে জমা থাকে। ফলের মধ্যে গর্ত সৃষ্টি করে, যেমন টমেটোতে দেখবেন পচা রোগ টমেটোকে পচিয়ে দেয়, অন্যান্য ফলেতে দাগ সৃষ্টি হয়। ক্যালসিয়ামের অভাব হলে গাছের পাতার টিপস বান দেখা যেতে পারে, ফুল এবং ফলে পচনের সৃষ্টি হতে পারে। তো এই ক্যালসিয়ামের অভাব রাসায়নিকভাবে আমরা সুরাহা করতে পারি, কিন্তু যেহেতু আমরা জৈবভাবে বাগানটা তৈরি করার আগ্রহ বেশি, সর্বক্ষেত্রে আমরা জৈব জিনিস ব্যবহার করতে চাই, সে গাছের খাদ্যের ক্ষেত্রে বলুন, ছত্রাক দমনের ক্ষেত্রে বলুন বা কীটপতঙ্গ দমনের ক্ষেত্রে, প্রথমেই আমরা চেষ্টা করি জৈবভাবে গাছকে রক্ষণাবেক্ষণ করা। কারণ যে আমরা শখের যে ছাদ বাগান করি, সেই ছাদ বাগানে যে সমস্ত সবজি করি সেগুলো আমরা নিজেরা খাবো। যদি আমরা রাসায়নিকভাবে ব্যবহার করি তাহলে আমাদের কষ্ট করে বাগান করার কী যৌক্তিকতা আছে? তাহলে তো বাজার থেকেই সবজি কিনে নিয়ে এসে, ফল কিনে নিয়ে এসে আমরা খেতে পারি। যার জন্যে আমরা অধিকাংশ বাগানপ্রেমীরাই আমরা চেষ্টা করি যথাসাধ্য যে জৈবভাবে বাগানটাকে তৈরি করা। তো এক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব কিভাবে আমরা প্রাকৃতিকভাবে জৈবভাবে পাবো সেই নিয়ে আজকে আলোচনার বিষয়।
বিভিন্ন সোর্স থেকে ক্যালসিয়াম পাওয়া যেতে পারে।
কিন্তু সঠিক মাত্রায়, সঠিক পরিমাণে ঠিক মতন ব্যবহার করা, মাটিতে এবং পাতাতে একসাথে ব্যবহার করা, বেশি পরিমাণ ক্যালসিয়াম যাতে পাবো সেটাই আমরা ব্যবহার করব। তো আপনারা বলতে পারেন ক্যালসিয়ামের অভাবে কী আছে, ক্যালসিয়াম তো চুনে চুন ব্যবহার করে প্রয়োগ করা যেতে পারে। হ্যাঁ, চুন ব্যবহার করে প্রয়োগ করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে চুন আপনারা বেশি ব্যবহার করতে পারবেন না। সারা বছরে জোর দুবার আপনি জমিতে চুন প্রয়োগ করতে পারেন, তাও পরিমাণ মতন। বেশি পরিমাণ হয়ে গেলে পরে মাটির পিএইচ লেভেল বেড়ে যাবে, তাতে কী হবে, ফসলের ক্ষতি হবে, গাছের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে চুন আমরা ব্যবহার করার ক্ষেত্রে দুবার ভাবি যে কিভাবে ব্যবহার করব। দ্বিতীয় বলতে পারেন চক, খড়ি মাটি যেটাকে বলেন, খড়ি মাটি তো ব্যবহার করা যেতে পারে ক্যালসিয়ামের অভাবটা পূরণ করানোর জন্যে। খড়ি মাটি ব্যবহার করা যেতে পারে, কিন্তু অত পাবো না। কেন? খড়ি মাটি তো গাছের খাদ্য নয়, আমরা ক্যালসিয়াম হিসাবে সেই জিনিসকেই ব্যবহার করব। গাছ খাদ্য হিসাবে যার থেকে ক্যালসিয়াম পাবে। তো খড়ি মাটিটা গাছের খাদ্য নয়, তো খড়ি মাটির ব্যবহারও অত ব্যাপকভাবে করা যাবে না। আমাদের চিন্তা করতে হবে আরও সহজে এবং অধিক পরিমাণে ক্যালসিয়াম কিসে পাবো। এবারে চলে আসা যাক ডিমের খোসা। আপনারা বলবেন যে ডিমের খোসাতে তো ক্যালসিয়াম আছে, ডিমের খোসা তো আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, অবভিয়াসলি ডিমের খোসাও তো ক্যালসিয়াম আছে, ডিমের খোসা আমরা ব্যবহার করতে পারি। কিন্তু অনেকে বলেন যে ডিমের খোসা আপনার হাতে একটু ম্যাশ করে আপনার বাগানে ফেলে দিন, তাতে কি হচ্ছে, ক্যালসিয়াম জোগাড় হবে। তো ডিমের ওই খোসাটা কম্পোস্ট হতে বহুদিন সময় চলে যায়। তো যখন ওর কম্পোস্ট শুরু হয় তখন গাছের মানে জীবনচক্র শেষ হয়ে যায়। তো ডিমের খোসা ওরকম ম্যাশ করে গাছে দিয়ে ব্যবহার করা যাবে না, ক্যালসিয়াম আমরা পেতে পারবো না। তাহলে বলতে পারেন কিভাবে? হ্যাঁ, ডিমের খোসা থেকে পাবেন। ডিমকে ফুটিয়ে সেদ্ধ করে বয়েল যে ডিমটা করছি সেই জলটাকে যদি আমরা গাছে দিই, তার থেকে গাছ ক্যালসিয়াম পেতে পারে। কিন্তু তার পরিমাণ কতটুকু? অল্প একটু। তাহলে গাছকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দিতে গেলে কত ডিম আপনাকে সেদ্ধ করতে হবে, সেই জলকে জোগাড় করে রাখতে হবে, দিতে হবে। এছাড়া আপনারা ডিমের খোসার সাথে ভিনেগারকে মিশিয়েও আপনারা ক্যালসিয়াম এবং ফসফেট দ্রবণ তৈরি করতে পারেন, যার ভিডিও আমি এর আগে দিয়েছি, আপনার প্রয়োজন মনে করলে পরে দেখে নিতে পারেন। তো সেটাও সময় সাপেক্ষ সাপেক্ষর ব্যাপার। তারপরে চলে আসছে হচ্ছে ডিমের যে সেদ্ধ করে যে খোলা, সেই খোলাতে কোনো ক্যালসিয়ামই থাকে না, কেন জলের মধ্যে থেকে যায়। তাহলে ক্যালসিয়াম কিসে পাবো? না, ডিম সেদ্ধ না করে ডিমের মামলেট করলেন, যে খোলাটা থাকলো সেই খোলাটাকে ভালোভাবে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়ে তারপরে যদি আমরা ব্লেন্ডারে মিক্স করে পাউডারের মতন ব্যবহার করি, তাতে কিন্তু ক্যালসিয়াম মাত্রা আমরা গাছকে দিতে পারি। কিন্তু সেও তো অনেক লাগবে, তোরা চাহিদা সেই তুলনায় আপনি যোগান পাচ্ছেন না, তার মানে সংগ্রহ করা একটা প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে আমাদের ভাবতে হচ্ছে আরও সহজে ক্যালসিয়াম কিসের থেকে পেতে পারি। বলবেন দুধে তো ক্যালসিয়াম প্রচুর আসে। হ্যাঁ, দুধে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, সেটা মানবদের ক্ষেত্রে বেশি উপকারী, কিন্তু গাছের ক্ষেত্রে ক্যালসিয়াম ছাড়াও দুধেতে আর যে উপাদানগুলো রয়েছে তাতে গাছের ক্ষতি হতে পারে। কাজেই সরাসরি দুধকে আমরা গাছে দিতে পারছি না। দুধে ক্যালসিয়াম থাকা সত্ত্বেও দুধে দুধকে আমরা গাছে ব্যবহার করতে পারছি না। তাহলে এবারে ভাবতে হবে ক্যালসিয়াম বেশি পরিমাণে কোথায় পাবো, আর কিভাবেই বা পাবো, কিভাবেই বা তার প্রসেস করবো, কিভাবেই বা জোগাড় করব। তো বন্ধুরা, তিল, তিলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, মানে দুধের প্রায় ছ থেকে সাত গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে তিলের মধ্যে, সে সাদা তিলই হোক বা কালো তিলই হোক। এই তিলটাকে যদি আমরা ঠিক মতন প্রসেস করে
গাছে লাগাতে পারি।
তাহলে ওই তিল থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম গাছকে আমরা দিতে পারবো এবং ওই ক্যালসিয়াম গাছের মাটিতে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো বা ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছের পাতাতেও স্প্রে করতে পারবো। তো বন্ধুরা, এই তিল থেকে যে ক্যালসিয়াম বার করব তার সম্বন্ধে বিশেষ আলোচনা। তো আপনারা দেখছেন cholo kichu jani চ্যানেল, এবং cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ক্যালসিয়ামটা কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখবেন অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবারে আসা যাক এই তিল থেকে কিভাবে ক্যালসিয়াম সারটাকে তৈরি করা যায়।
তো এর জন্য যে প্রথম উপকরণগুলো লাগবে সেটা আপনাদের একটু আগে বলে নিই। এর জন্যে লাগবে তিল, সাদা তিল বা কালো তিল যাই হোক লাগবে। আর লাগবে একটু গুড়, লাগবে একটু গোবর, আর লাগবে একটু বেসন। এইবারে প্রশ্ন হচ্ছে সাদা তিলটাকে কতটা পরিমাণ লাগবে, এইগুলো কতটা পরিমাণে লাগবে সেটা নির্ভর করছে আপনারা কতটা পরিমাণের এই লিকুইড সারটা তৈরি করবেন তার উপরে নির্ভর করছে। তো আমি আপনাদেরকে এক লিটারের মতন একটা দ্রবণ তৈরি করব। সেই দ্রবণটা তৈরি হলে আপনারা দশ লিটার ক্যালসিয়াম ঘরে বসে অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এই এক লিটার দ্রবণটা তৈরি করতে আমার খরচা হবে জোর ছ থেকে সাত টাকা। ছ থেকে সাত টাকার বিনিময়ে আমরা পেয়ে যাব দশ লিটার ক্যালসিয়াম। তো তার জন্যে লাগবে, আমি আপনাদের দেখাবো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম সাদা তিল লাগবে, কালো তিল হলেও চলবে। আর একটু গোবর লাগবে দশ থেকে পনেরো গ্রাম পর্যন্ত মতন। তো আর লাগবে একটু গুড়, কুড়ি থেকে পঁচিশ গ্রাম বা এক চামচের মতন একটু গুড় লাগবে। আর লাগবে হচ্ছে আপনার একটু বেসন। এবারে বলবেন কেন এইগুলো লাগে না, গোবরটা কেন লাগে? গোবরের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে, ভালো ব্যাকটেরিয়া, যেটা গাছের উপকারে লাগে। তো গোবরটা লাগে ব্যাকটেরিয়া, মাল্টিপল ব্যাকটেরিয়া তৈরি করার জন্যে। তো আমি আপনাদের এক লিটারের দ্রবণে যেটা করব, তার মধ্যে আমি দেবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম সাদা তিল বা কালো তিল, এটাকে গুঁড়ো করে দেবো। আর দেবো হচ্ছে আপনার দশ থেকে পনেরো গ্রাম, মানে এক থেকে দেড় চামচের মতন গোবর, অল্প একটু গোবর ব্যাকটেরিয়া তৈরি করার জন্যে। এবারে মাল্টিপল ব্যাকটেরিয়া গোবরের মধ্যে, গোবরে গোবরে প্রচুর ব্যাকটেরিয়া রয়েছে, যেটা উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, যাতে কী হবে, খাবারগুলোকে এই ব্যাকটেরিয়া ভেঙে দিতে পারবে এবং ডিকম্পোজ অতি দ্রুত তৈরি হবে। এইবারে এই যে ব্যাকটেরিয়াগুলো, তাদের তো খেতে দিতে হবে, তো ওই খেতে দেওয়ার জন্যে বেসনের প্রয়োজন আছে। বেসনটা ব্যাকটেরিয়া খেতে খুব ভালোবাসে, তো এই বেসনটা একটু ওর মধ্যে দিয়ে দিতে হবে। সেই বেসনটার পরিমাণ কতটা, সেই বেসন আপনাদের দিতে হবে পনেরো থেকে কুড়ি গ্রাম বেসন দিয়ে দিলেই চলবে। বেসনের সাথে আরেকটা যে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেটা হচ্ছে গুড়। যে কোনো ধরনের গুড়, আখের গুড় হোক, ভেলি গুড় হোক, তবে চেষ্টা করবেন যতটা পুরনো গুড় পাওয়া যায়, মানে যেটাতে ইস্ট তৈরি হয়ে গেছে, যে গুড়টার মধ্যে একটু টকালো গন্ধ হয়ে গেছে, সেটা হলে ভালো হয়। যদি না পান অন্য গুড় দিলেও চলবে। সেই গুড়টা লাগবে এক চামচ মতো। তো এই বল, এবারে বলবেন গুড়টা কেন দেবো না, গুড়টা দিতে হবে এই জন্যেই যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হচ্ছে মাল্টিপলভাবে র্যাপিডলি গ্রো হবে, সেই ব্যাকটেরিয়াগুলো খাবে। কি খাবে না, বেসন খাবে আর এই গুড়। এটা খাওয়ার ফলে কী হবে, এদের বংশবিস্তার র্যাপিডলিভাবে বংশবিস্তার সৃষ্টি হবে।
এবং তো বংশ বৃদ্ধি করবে এরা, তত ভালো ব্যাকটেরিয়া তৈরি হবে এবং চাষের ক্ষেত্রে বা ফসলের ক্ষেত্রে আমরা পাবো একটা উপকারী ব্যাকটেরিয়া, এবং যেটা যে সারটা প্রয়োগ করলে পরে মাটি উর্বর হবে, মাটিতে ফসল ভালো হবে, গাছের ফুল ফল দ্রুত আসবে এবং গাছের ফুল ফলের গুণগত মান ভালো হবে এবং গাছ সতেজ এবং তরতাজা হবে। তো চলুন না দেরি করব না, এইবারে কিভাবে এটা তৈরি করব সেটা আপনাদের আমি দেখাই। উপকরণগুলো আমি আপনাদের বলেছি, এবারে এক এক করে আপনাদের তৈরি করার পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে গুড়টাকে একটু জলে ভিজিয়ে রাখি। কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতন গুড় বা এক চামচ গুড় নিলেই হবে। এই গুড়টাকে আমি একটু এখান থেকে নিয়ে নিলাম, এক চামচে এক চামচের মতন গুড় আমি
এখান থেকে নিলাম।
নিয়ে এতে একটু জল দিয়ে মিশিয়ে রাখলাম। গুড়টাকে গুলে নেব। এই গুড়টাকে ভালো করে জলেতে গুলে নেব, তাহলে গুড় জলটা আমার তৈরি হয়ে গেল। দেখতে পেয়েছেন? এইভাবে এটাকে তৈরি করে রাখলাম এই গুড় জল। এইবারে দরকার একটু গোবর, দশ থেকে পনেরো গ্রাম কাঁচা গোবর আমাদের দরকার। এই গোবরটাকে এর মধ্যে নিয়ে নিলাম। গোবরটাকেও একটু জলে ভালোভাবে মিশিয়ে নিলাম। গোবরটা কেন নিলাম সেটা ব্যাখ্যা আমি আপনাদের আগে দিয়েছি। এই বালতিটাতে আমি মিশ্রণটাকে তৈরি করব। আর এক লিটার জল নেবো আমি। এই জলটাকে আমি দুভাগে ভাগ করবো, মানে হাফ লিটার করে। এই হাফ লিটার আপাতত এখানে রাখলাম। হাফ লিটার জল আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কি করব, এই গোবরের যে জলটা তৈরি করে রেখেছি, গোবর মিশ্রিত জল, এটা এর মধ্যে আমি ঢেলে দেবো। তারপরে কি করব, এই গুড় মেশানো জলটা, এই গুড় মেশানো জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর দেবো আপনার এর সাথে বেসন। এই ব্যাকটেরিয়াগুলো যেগুলো হবে এইগুলো বেসন খেতে খুব ভালোবাসে, এই জন্য এখানে আমার বেসন রয়েছে আপনার ওই পনেরো গ্রাম মতন বেসন রয়েছে। তো পনেরো গ্রাম কুড়ি গ্রাম পনেরো গ্রাম মতন বেসন আমি এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে এইটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, খুব সুন্দরভাবে এর সাথে মেশাবো। এইবারে কি করতে হবে, এই যে দেখছেন এটা হচ্ছে সর্বশেষ আমি দেবো তিল। এই তিল যে দেখছেন, এই তিলটা আছে আমার হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম। এই পঁয়ত্রিশ গ্রাম তিলটা রয়েছে। আপনারা কালো তিলও নিতে পারেন, আমি বা সাদা তিলও নিতে পারেন। আমি সাদা তিল পেয়েছি, সাদা তিলটাই নিলাম, কালো তিল নিলেও চলবে। তো এই তিল আছে পঁয়ত্রিশ গ্রাম। এই তিলটাকে আমাকে রান্নাঘরে গিয়ে মিক্সিতে এটাকে ভালো করে ডাস্ট করে নিয়ে আসবো, নিয়ে এসে এর সাথে আমি মেশাবো। তাহলে শুধু তিলটাই বাকি থাকলো। তিলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে কি হবে আপনাদের আমি বলবো। আগে রান্নাঘরে যাই, এটাকে আমি মিক্সিতে ডাস্ট করে নিয়ে চলে আসি। রান্নাঘর থেকে তাহলে তিলটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এর মধ্যে সবই দেওয়া আছে, খালি বাকি আছে তিলটা। এই তো তিলটা ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম তিলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে এর সাথে। মিশিয়ে দিয়ে হাফ লিটার জল আগে দিয়েছিলাম, আর হাফ লিটার জল এর মধ্যে ঢেলে দিলাম। এটাকে এবারে কি করবো, একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে ছায়া জায়গাতে, যেখানে রোদ্দুরের আলো আসবে না, এরকম ছায়াযুক্ত জায়গাতে আমি এটাকে পাঁচ থেকে ছ দিন রেখে দেবো। এখন গরমকাল রয়েছে, পাঁচ থেকে ছ দিনেই এটা কম্পোস্ট হয়ে যাবে। আর শীতকাল হলে পরে এটাকে লাগতো আট থেকে ন দিন। তো আমি আপনাদের কাছে পাঁচ থেকে ছ দিনের মাথায় ফিরে এসে এর পরবর্তীতে কি করতে হবে সেটা সেটা আমি আপনাদেরকে জানাবো। ফিরে এলাম ছ দিন বাদে। এই দ্রবণটাকে এখন ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এই দেখুন দ্রবণটার এই দাঁড়ালো, এটাকে এবার একটু ছেঁকে নিতে হবে। আমার ক্যালসিয়ামের দ্রবণটা তৈরি হয়ে গেছে। এক লিটারের দ্রবণ আমার তৈরি হয়েছে, কিন্তু এই দ্রবণটাকে আমি সরাসরি গাছে এখন দিতে পারবো না। যদি সরাসরি দিই গাছের ক্ষতি হবে, গাছ জ্বলে যাবে। এই বালতিটা আমি ন লিটার জল নিয়েছি। ন লিটার জলের সাথে এই যে ক্যালসিয়ামটা তৈরি হলো, যে সম্পূর্ণ র দ্রবণটা এক লিটার, এটা এখন এর মধ্যে আমি ঢেলে দেবো। এটা তাহলে ওয়ান is to nine রেশিওতে তৈরি হলো। দেখতে পাচ্ছেন এই দ্রবণটা এখন আমার কমপ্লিট তৈরি হয়ে গেছে। একটা উন্নত মানের ঘরোয়া জৈব ক্যালসিয়াম সার তৈরি হলো। এটা গাছে প্রয়োগ করতে পারলে গাছের ফুল ড্রপিং, ফল ড্রপিং, গাছের পাতায় কিনারায় যে মানে পুড়ে যাওয়া ভাব থাকে, গাছের পাতার উপর বিভিন্ন রকম যে সমস্যা হয়, গাছের ক্যালসিয়াম জনিত যে সমস্যাগুলো গাছ পড়ে, এটা সময় মতন পরিমাণ মতন যদি গাছে প্রয়োগ করা যায় গাছ সতেজ হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে কতদিন ছাড়া ব্যবহার করা যায়? প্রতি মাসে একবার করে আমরা ব্যবহার করতে পারি। গাছের বয়স এবং টবের সাইজ অনুযায়ী অনুযায়ী এটাকে ব্যবহার করা যেতে পারে। হচ্ছে এটাকে কি রেখে ব্যবহার করা যাবে? হ্যাঁ, এটাকে রেখে ব্যবহার করা যেতে পারে, কিন্তু খুব কম সময়ের জন্যে। ধরুন পাঁচ থেকে সাত দিন এটাকে সংরক্ষণ করে রাখা যেতে পারে। কিন্তু এই দ্রবণটাকে ঠান্ডা জায়গাতে ফ্রিজেতে যদি রেখে দেন, রেখে যদি ব্যবহার করেন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটাকে ব্যবহার করে ফেলতে হবে। এই দ্রবণটা যেমন ভালো, যদি প্রয়োজনের অতিরিক্ত বা ঘন ঘন গাছে প্রয়োগ করা যায় তাহলে দেখা যাবে মাটির পিএইচ বেড়ে যাবে। মাটির পিএইচ যদি বেড়ে যায় তখন গাছ মাটির থেকে অন্যান্য পুষ্টিমৌলগুলো সহজে নিতে পারে না, তখন গাছের ক্ষতি হয়ে যায়। কাজেই এটাকে ব্যবহার তখনই করা যেতে পারে যদি মাটির পিএইচ আপনার চারে চলে আসে, সেই পিএইচটাকে চার থেকে ওটাকে আমার সাত অবধি মানে নিউট্রালে নিয়ে আসার জন্যে, আম্লীয় মাটিকে ধীরে ধীরে নিউট্রালে নিয়ে আসার জন্যে এটাকে ব্যবহার করা যেতে পারে। আর মাটির পিএইচ যদি সাড়ে সাত আটের ওপরে উঠে যায় তখন এটাকে এই দ্রবণটাকে ব্যবহার না করাই ভালো। আর এইটা প্রয়োগ করলে একটা ভালো গন্ধ বের হয়, সেই গন্ধতে খারাপ পোকাগুলো যেমন সরে যায়, তেমনি গাছের যে বন্ধু পোকাগুলো আছে যারা গাছের পরাগায়নে সাহায্য করে, তো সেই পোকাগুলো এই গন্ধেতে আকৃষ্ট হয়ে দ্রুত গাছে চলে আসে এবং গাছের পরাগায়নের সুবিধা করে দেয়। তো বন্ধুরা, মাত্র পাঁচ থেকে ছ টাকা খরচে আপনারা ঘরেতে এরকম একটা জৈব ক্যালসিয়াম দশ লিটার তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ভিডিওটা দেখে যদি মনে করেন ভিডিওটা একটা কাজের ভিডিও হয়েছে, ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অন্যদের দেখার জন্যে প্লিজ একটু শেয়ার করে দেবেন। আমার এই ছিল ভিডিও। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসব। ধন্যবাদ বন্ধুরা।